শ্রীলঙ্কার বিপক্ষে বড় ব্যবধানে হারের পর এশিয়া কাপের সুপার ফোরের সমীকরণ অনেকটা কঠিন হয়ে গিয়েছে বাংলাদেশের জন্য। তবে সে কঠিন সমীকরণে আশার আলো হলো শ্রীলঙ্কাকেই সমর্থন করতে হবে বাংলাদেশের, যেখানে আগামী মঙ্গলবারের ম্যাচে আফগানিস্তানকে হারানোর কোনো বিকল্প বাংলাদেশের কাছে নেই। আফগানিস্তানকে হারাতে পারলেই টুর্নামেন্টে টিকে থাকবে বাংলাদেশ। সেক্ষেত্রে বৃহস্পতিবারের ম্যাচে শ্রীলঙ্কাও যেন আফগানিস্তানকে হারিয়ে দেয় সে প্রার্থনা করতে হবে টাইগারদের। তবেই বাংলাদেশ কোনো হিসেব নিকেশ ছাড়া প্লে অফে চলে যাবে, যেখানে টানা 3 ম্যাচ জিতে শ্রীলঙ্কার পয়েন্ট হবে 6 এবং 2 ম্যাচ জিতে বাংলাদেশের পয়েন্ট হবে 4। সেখানে টানা 2 হারে আফগানিস্তান 2 পয়েন্ট নিয়ে টুর্নামেন্ট থেকে বিদায় হয়ে যাবে। তবে শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে হারাতে না পারে সেক্ষেত্রে চলে আসবে নেট রান রেটের হিসেব নিকেশ, যেক্ষেত্রে বাংলাদেশ নেট রান রেটে বর্তমানে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের চেয়ে অনেক বেশি পিছিয়ে আছে, যেখানে আফগানিস্তানের বর্তমান নেট রান রেট +4-এর উপরে এবং শ্রীলঙ্কার নেট রান রেট +25-এর উপরে। সেক্ষেত্রে বাংলাদেশের নেট রান রেট -0.67। প্রথম ম্যাচে হংকংকে 94 রানের বড় ব্যবধানে হারিয়েছে আফগানিস্তান। সে হংকংয়ের বিপক্ষে জয় পেতে বাংলাদেশ 18 ওভার পর্যন্ত ব্যাটিং করেছে, যার কারণে সেক্ষেত্রে নেট রান রেটে পিছিয়ে পড়েছে বাংলাদেশ। অন্যদিকে শ্রীলঙ্কার বিপক্ষে বাজেভাবে ব্যাটিং, তারপর বাজে ফিল্ডিং, বাজে বোলিংয়ে হারে সে নেট রান রেটে আরও বেশি পিছিয়ে পড়েছে বাংলাদেশ, যার কারণে বর্তমানে প্লে অফ খেলার সমীকরণ একেবারে কঠিন বাংলাদেশের জন্য। বিশেষ করে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা দুই দলের হাতে দুটি করে ম্যাচ বাকি আছে, তবে বাংলাদেশের হাতে ম্যাচ বাকি আছে শুধুমাত্র একটি, যেখানে আফগানিস্তানের বিপক্ষে জয়ের পর বাংলাদেশের সামনে থাকবে তিনটি সমীকরণ। প্রথম সমীকরণটি হলো শ্রীলঙ্কা যেন হংকং এবং আফগানিস্তান দুই দলের বিপক্ষেই হেরে যায়। দ্বিতীয় সমীকরণটি হলো শ্রীলঙ্কা যেন আফগানিস্তানকে হারিয়ে দেয়, তবে নিশ্চিন্তে প্লে অফে যেতে পারবে বাংলাদেশ। তবে সে দুটি সমীকরণ না মিললে বাংলাদেশকে তাকিয়ে থাকতে হবে নেট রান রেটের উপর, যেখানে আফগানিস্তানকে যত সম্ভব বড় ব্যবধানে হারাতে হবে টাইগারদের। সে সাথে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে কেউ যেন বড় ব্যবধানে জয় না পায় কিংবা প্লে অফের যে হিসেব নিকেশ থাকবে সেক্ষেত্রে দুই দল যেন প্লে অফে যাওয়ার মতো হিসেব নিকেশ মেলাতে না পারে, এক দল যেন নেট রান রেট ব্যবধানে বাদ পড়ে সে প্রার্থনাই করতে হবে লিটন বাহিনীকে, যার কারণে এশিয়া কাপের আগে টানা 3টি সিরিজ জিতলেও শ্রীলঙ্কার বিপক্ষে এক প্রকার প্রশ্ন আগে পেয়েও সে পরীক্ষায় ভালো করতে পারেনি বাংলাদেশ। বিশেষ করে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন বাংলাদেশের এই দুই ওপেনার যেভাবে ব্যর্থ হয়েছেন, তাওহিদ হৃদয়কে একাদশে খেলানোর মতো ভুল সিদ্ধান্ত বাংলাদেশ দল বারবার নিচ্ছেন, যার কারণে সুপার ফোরে খেলার সমীকরণ অনেকটা কঠিন হয়ে গিয়েছে বাংলাদেশের জন্য। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.